আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ চলে আসলাম আপনাদেরকে আরও একটি চমৎকার সুন্দর নতুন ভিডিও নিয়ে। তার আগে একটু বলে রাখি, আমাদের ভিডিওগুলোকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো চলেন আজকে ভিডিওতে চলে যাই। আজ আমাদের গন্তব্য এবং উদ্দেশ্য হচ্ছে একটি ফল বাগানে, আমাদের এই শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আব্দুল কাদের আলীর ভাইয়ের বাগানে। আমরা এই প্রায় দেখছেন বাগানে চলে এসেছি। অ্যাকচুয়ালি বাগানটা হচ্ছে মালটা, কমলা, কলা, বরই, পেয়ারা, আম, এই তো ফল বাগানের নামই দেওয়া হয়েছে মিশ্র ফল বাগান, মানে বেশ কিছু নিয়ে আর কি তার কাজ। তো আমাদের বাংলাদেশে এখন মালটা এবং কমলা চাষ হয়, এটা সত্যি আমি আর আগে দেখিনি, আজকে ফার্স্ট গেলাম এবং দেখব যে আমাদের সাথে ছিল জাব্বার, সনি এবং সুমন, সাথে তো আমি আছি, আর আমাদের প্রিয় বড় ভাই কাদের ভাই আছে। এই যে দেখেছেন এগুলো হচ্ছে কমলা এবং মালটা, কয়েকটা জাত আছে, সব জাত মিলিয়েই আসলে এর আগে কি আপনারা এভাবে দেখার সুযোগ হয়েছে কিনা জানি না, আমি ফার্স্ট দেখলাম এভাবে। এটা কিন্তু কমলা আর কি, এটা হচ্ছে অনেক বড় হয় এবং পাকার পর এটা হলুদ হয়ে যায়। এই দেখেছেন একটা গাছে অসংখ্য কমলা, এ মনে হচ্ছে আমরা চলে এসেছি নতুন এক কাশ্মীরে। বাংলাদেশে মনে হচ্ছে এক টুকরো কাশ্মীরে আমরা আছি।
দেখেন।
আচ্ছা,
এই যে থকি।
এর কোনো জাত টাত আছে ভাইয়া? জাত?
দেখেন দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের চাঁপাইয়ের জাত এগুলা।
এই যে এগুলা।
চাঁপাইয়ের।
হ্যাঁ।
আচ্ছা,
চাপাই ছোটবেলা।
অনেকগুলো, অনেক অনেক।
আপনার কতটি গাছ আছে এই মালটার গাছ এগুলো মোটামুটি?
এগুলা প্রায় 1150টা মতো আছে।
1150টা। কতখানি মাটির উপর?
এটা আছে প্রায় 8 বিঘার উপরে।
8 বিঘা। আর মালটা ছাড়া আর কি কি চাষ করেন আপনি?
মালটা, কমলা, পেয়ারা, বরই, আম,
আচ্ছা আচ্ছা।
কলা।
কলা, মিশ্র ফল বাগান।
অ্যাকচুয়ালি যা হোক, আপনার ফল বাগানের নামই হচ্ছে মিশ্র ফল বাগান।
মিশ্র ফল বাগান।
আচ্ছা, তো খুব সুন্দর নামটা। তো মেন বিষয় হচ্ছে আসলে আমাদের বাংলাদেশে যারা চাষ করে তারা দেখে আম আর ধানের উপরেই থাকে, আপনি একটু ব্যতিক্রম হলেন কিভাবে আর কি?
ব্যতিক্রম।
এটা মানে সাহস কিভাবে আসলো?
আমারটা 12 মাস আমার লোক থাকবে, 12 মাস 12 রকম ফসল উঠবে।
ও, আপনার সাহসটা কিভাবে আসলো আর ভিতর থেকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছে।
কাজের উদ্দীপনা থেকে।
হুম।
এই আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দেখে তো।
একবারে দেখেন, এই যে এগুলা দেখেন কি লাল টকটকে ধরা আছে, এই যে।
ওই যে আরেকটা দেখায় আপনাদেরকে, এই যে উপরে মালটাগুলো অনেক সুন্দর।
এই যে দেখেন।
কত জুম করছো না? কত? হ্যাঁ,
দেখেন, এই যে মালটা
এদিকে এদিকে
অনেক সুন্দর।
কুড়াইছে, এদিকে আসেন।
এদিকে দেখেন।
এবং আমাদের ভাইয়ের কথা শুনলেন, কি সাহসী একজন ব্যক্তি এবং তার লেবাস দেখতে পারলেন, আল্লাহর প্রতি তার অগাধ বিশ্বাস। এই যে আমরা কিন্তু বাগান পুরোটাই দেখতে পাচ্ছেন, পুরোটাই বাগান, এগুলো গাছ। আর এইদিকে আমাদের এক ভাই আছে, আজকে মালটা পাড়া হয়েছে, আমাদের ভাই মালটাগুলো ক্যারেট করছে। এগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যাবে, এগুলো বিভিন্ন জেলায় গিয়ে আবার সেল হবে। এই যে সব এগুলো দেখছেন, এগুলো মালটা হচ্ছে সব আজ পাড়া হয়েছে, এগুলো বিভিন্ন জায়গায় চলে যাবে।
খালি কথা বললে হবে, খাই টেস্ট করেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই যে,
হ্যাঁ, সরি সরি, লাও আমরা একটা একটা খাই।
খাইতে লেগে যাবে।
আচ্ছা, আমরা এখন সরাসরি মালটা বাগানে এসে মালটা পেরে খাবো।
কমলা এগুলা।
এগুলো কমলা?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো কমলা।
এর আগে খেয়েছেন মালটা?
বিছিয়ে পড়ে আছে।
আচ্ছা, রাতে খেয়েছি এটা মালটা না?
এগুলো হচ্ছে চায়না কমলা।
আচ্ছা। আমরা এখন কি খাচ্ছি সুমন আলী?
মালটা। কমলা।
কমলা, মালটা না, কমলা।
কমলা।
তো এই অনুভূতি কিভাবে প্রকাশ করব, এটা হচ্ছে অনেক ভীষণ একটা মজাদার অনুভূতি যে আমরা বাগানে এসে
আপনারা বাগানে না আসলে বুঝতেই পারবেন না কত সুন্দর।
অবশ্যই। জব্বার কি খাচ্ছে দেখো তো? সেই স্বাদ। টাটকাগুলো ভাই মনে হচ্ছে আরো ভালো। না খালি যেগুলো নিয়ে খেয়েছি।
যে আপনারা সব যে থাইল্যান্ড
হ্যালো অডিয়েন্স, এই অনুভূতি কয়জন পাবেন?
বাগানে এরকম ভাবে দেখতে পাওয়া যায়।
এই যে কমলা, আমাদের দেশীয় কমলা, আমাদের বাবুডাঙ্গা আশেপাশে এই অবস্থানটা। প্রায় হচ্ছে 15-20 বিঘার একটা কমলা বাগান আছে, আপনারা আসলে দেখে যেতে পারেন।
এদিকে আসেন, বড়
এই যে আমি কমলা পারলাম এবং খাবো, এই অনুভূতি সত্যি আজকে ফার্স্ট এক্সপিরিয়েন্স হলো আমার। ও, সেই স্বাদ, সত্যি অনেক স্বাদ, খুবই ভালো লাগছে। আপনারা খেতে পারেন, খান আপনারাও।